ড দিয়াছে দোলা বার রে বোলা সিদ্ধ তো ধর মাঝারে ডাক দিয়াছে দোয়ালা আমি কত জনাকে কত কি দিলা যাইবার কালে এ যুনারো দেখা না পাইলা আমি দেখা না পাইলা আমার সঙ্গের হবে না আছে দয়ালা আপনি আমি দুনিয়া থেকে চলে যাব কোন জিনিস সঙ্গে যাবে না ওই যে কবর আর ওই কবর তো প্রতিদিন ডাকে কবর বলি আমি আমি কিছু দেখি না আমি কবর চিনিহা এ বাবা কি বুঝতে পারলেন না কথা বাবা কি বুঝলাম ইন্নল্লা দিনা মানুহের স্বলে হন আপনার আম যদি ভালো হন আমলে স যদি হয়ে যায় আপনি কবরে ছাড়া পাবেন আর আমলে স যদি না হন আকার জলে কব বড় কঠিন হয়ে যাবে আরে কবর প্রতিদিন ডাকে না হন না কেন খবর প্রতিদিন থাকে না ডাকে না প্রতিদিন ডাকে আইরে আয় আমি কিনে মকুরের ভাত আমি বড় কবর আমি পুকা মকুরের ভাত আমি গর্তের ভাত আমি বড় খবর আয় হাজানি করেছি জমির মধ্যে জমিন কাঁপিয়েছি আমি তোকে কাঁপাবো কবরের ভিতরে কাঁপাবো আজকাল আমাদের দেশের ছেলে না পিকনিক ফিস্ট করে না

হ্যাঁ হ্যাঁ গজল শোনাবো বক্তব্য আমি তো আমার আসল বক্তব্য বোঝাই নাই আল্লাহ নবে আদর্শ সম্পর্কে বক্তব্য আছে আল্লাহ খোনা রে পাকে বললেন বিশ্বের দেবে আমার নবে কে তোমার শো মান তৈরি করেছি চশমায় পাওয়ার নাই আপনার এখন বলবে কার না কি রে এ কিছু নাই ভু ভাব আল্লাহ আমার মাঝে মাঝ চোখে দিতে হয় তাই তুই পোকা টোকা পরিবেশ না মুসলমান শোনেন আমার রবি রাজন সম্পর্কে আমি আজম যদি বদল বোধহয় যাই ঘন্টা পার হয়ে যাবে কিন্তু ঘন্টা ঘন্টা সেই যাবে হিন্দু সেইজ হবে বাবা আল্লাহ করানে পাগের মধ্যে বলেছে লাকাদ কানালকুম ফি রাসূলিল আমি রাসূলুত হাসান আমাল আল্লাহ আমার নামে

শ্বশুর দেহে যাবার টাকা দেবো তাই হয় হ্যাঁ কুন্ডা

আর দোয়া করি তোর দর্দ লharo আল্লাহর দাদুকে দিও সুখে রজীবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কি খবর আ

কে কোরআনের জন্য দিন কমবে না কি বাবা আপনাদেরকে একটা কথা বলি সামনে রমজান মাস আসছে আসছে না হ্যাঁ কথা বলেন না কেন না আপনাদেরকে রমজান আসছে না নাকি

他地方他地方那个又干见天晴了。他说他看的哥和地方的哥，地方

अल्लाह प्राणी की मजे जा आह पुराने की दाम ए मुसलमान दरोदी तय अमी अपना दिल के बोली अल्लाह वाला रा अल्लाह कुरान एक जन्ने इंशाअल्लाह हमरा जरा दिवो दिनेश शर्त है दिवो इस्लाम में शर्त है दिवो अरे एक कथा में बोले जाए अपना जेही होन हो जेमोनी हो जाई हो जिरुपुनी हो আপনাদেরকে বলে যাই আমরা যদি নামাজ সালাদ আদায় যদি না করি আপনার আমার কোনো মূল্য নাই কোনো দাম নাই একমাত্র মানুষকে খারাপে অন্যায় রাখা জানে অত্যাচার জনম নোংরামি থেকে বাঁচাতে পারে নামাজ আল্লাহ কোরআন বললাম অ্যানিল সহমকে আল্লাহ বলে আমি তোমাকে দিক থেকে পাতাতে পারি সেটা হলো নামাজ নামাজ যদি নামাজের মতো হয় নামাজ যদি নামাজের মতো হয় সে নামাজ আপনাকে চতুর্দিক থেকে পালন করতে পারে কিন্তু আমি প্রথমে বলেছি আমাদের যে নামাজ

সুহা আল্লাহ বলে বান্দারে আমার কাছে তুমি তওবা করতে দেরি আমি আল্লাহ তোমার তোমাকে কবুল করে নিতে দেরি করি না আমি আপনাদেরকে যেতে বলে দিলাম আল্লাহ বিধেমের জমিনে সৌগনাকে ক্ষমা করে দিবে কিন্তু সেব না আল্লাহ কোনদিন ক্ষমা করবে না হাজরের লোকমাল হাঁটি তার ছেলেকে বললে তুসুরি কি বিল্ল এ আমার কলে যান সন্তান এ আমার তো কলে সন্তান খবরদার খবরদার আল্লাহর সঙ্গে শ্রীকৃষ্ণ ফোন করবে না আল্লাহর সঙ্গে কোনো দিন শিখি করবে না আমি আপনাদেরকে বলি সেরে কাকে বলেন বাড়ি ঘর বানাবেন বাড়ি বানাবেন কারো কাছে টাকা ধার চাইবেন এটাকে শিরিক বলে না আপনি বানিতে চিনি নাই চা বানাবেন কারো বাড়ি থেকে চিনি চাইবেন এটাকে শিরিক বলা যাবে না কোনটাকে শিরিক বলবেন আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করবেন আল্লাহ ব্যতীত কাউকে ভালো বন্ধুর মালিক বানাবেন আল্লাহ ব্যতীত কারো কাছে সেটা করবেন আল্লাহ ব্যতীত কারো কাছে সন্তান চাইবেন আল্লাহ আল্লাহ ব্যতীত কারো কাছে চাকরি চাইবে আল্লাহ ব্যতীত কারো কাছে ওসু ভালোর জন্য বলবে আল্লাহ ব্যতীত কাও گل বানাল আমার সন্তানের যদি চাকরি হয় অন্যজন জনের কাছে আল্লাহ ব্যতীত চাক এটা হলো শ্রী আল্লাহ কোরআন বলেছে ইন্না সিল কালা যুলমুল আযিম আজি মানে বড় আজি মানে বড় ও মুসলমান আমার আল্লাহ সব গুণ ক্ষমা করে দিবে কিন্তু শ্রীকির গুণ আল্লাহ ক্ষমা করবে না সব গুণ আল্লাহ ক্ষমা করে দিতে পারে আপনি কোনো কারণ বসে তো নমাজ পড়তে পারেননি আল্লাহ ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারে না কথা কর না কেন রোজা করতে নি আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমাও করে দিতে পারে কিন্তু কেউ যদি সিঁড়ি করে সিঁড়ি কিরকম আল্লাহ ক্ষমা করবে না কথা বলি আপনার রসটাই যে গভীর রসটা দুই উঠে দুইটা কাত নামাতে করেন সুন্দর করে উত্তম রূপে অযু করবেন অজুক করার পরে দুইটা কাত নামাজ বিনয়ের সঙ্গে নাম করবেন করান বলেছে ওদের ফলে ব মিনু নালধীনাইদা সলাধি রুম খসেউ

করবে আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে তুলে চোখের পানি টুকুন তাহার ফেলে দিবে আল্লাহ বলে বান্দারে আমি তোর চোখের পানিকে কে সহ্য করতে পারি না আমি আল্লাহ তোর চোখের পানি ক্ষমা ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোর জীবনের গুণাকে ক্ষমা করে দিয়ে আমি তোর আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দিলাম আমি আপনাদেরকে বলি ও মুসলমান আল্লাহর সঙ্গে আমরা কোনোদিন সিঁড়ি করব না যা ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে এ বাবা তারপর আপনি একটা কথা বলতে পারেন আপনি ঘর কি বলেন অসুখ হয়েছে চাকরির প্রয়োজন আপনি বলেন আল্লাহ যদি আমার সন্তানের অসুখটা ভালো হয় আমি তোমার নামে দুই রেখা নফল নামাজ পড়ব বুঝতে পারলাম আপনি বলতে পারেন আল্লাহ আমার সন্তান যদি পরীক্ষায় পাশ করে আল্লাহ তোমার ঘরে একখানা কোরআন কিনে দিব এটা সিনেট কিন্তু শ্রী কুন্ডা আল্লাহ ছেলে যদি পরীক্ষাতে পাস করে দাতা বাবা খাজা বাবা মেব বাবা মুশীল বাবা মুক বাবা তমুক বাবা মস্তরাম বাবা তার দরবারে গরু দিব ছাগল দিব মুরগি দিব ভাড়া দিব কিন্তু শুনে নেন অনেক মুসলমান ভাই কিন্তু ঘটনাটা শুনে যান গরু ছাগল ভাড়া মুরগি যদি আপনি ফেলে দেন ওই ফিরের দরবারে মানত করে মুসলমান খেতে পাবে না মুসলমানকে ফেলে দিতে। করতে হবে বেজাতিতে খাবে কুকুরেতে খাবে মুসলমান খেতে পাবে না কোন মুসলমান যদি বিসমিল্লা বলে জবাই করে তার ইমান থাকবে না তাকে ডবল করে কলমাপনে মুসলমান হতে হবে কি বুঝতে পারলেন না আমার কথাটা এই বুঝতে পারলে শুনে পারেননি এই বাবা তোর খবর না পীর ওলি আওলিয়া গুস্বতবের দরবারে পীরের দরবারে দত বাবা খাজা বাবার দরবারে গরু ছাগল ভরা মুরগি মানত হবে ফেলে দিতে হবে পেজে দিতে খাবে তিরমহনের মন্দিরের পূজোর প্রসাদ খাও মুসলমানদের জন্য জায়েজ না না জায়েজ চলে পীরের দরবারে আল্লাহ ব্যতীত যেগুলা গরু ছাগল ভরা মুরগি মানত করে সেগুলা মুসলমানদের জন্য খাওয়া জায়েজ নাকি বুঝছেন আপনারা না জায়েজ হারাম

এক আপনার দুনিয়ার জমি শিক্ষাগত দিক চেহারা জীবন যৌবন বংশ গাড়ি বাড়ি টাকা পয়সা ভিতরে যদি কোনো রকমভাবে আপনার যদি জার পরিমাণ বোঝা যদি অহংকার থাকে আল্লাহ আপনাকে দুনিয়ার জমিনে বরবাদ করে দিবে ধ্বংস করে দিবে কোরান তার প্রমাণ ইন না ল হা লাহিব উমেন কেন মুহতেলেন সাখর করনেওয়ালা এ দেখেন কোরান ইন না ল হাহিব উমেন

আল্লাহ তুমি যা দিলে ভালো হয় তুমি তাই দিও তুমি যে দয়াবান তুমি যে রাহিম তুমি যে রহমান তুমি যে গফা তুমি যে কবহার ই আল্লাহ তুমি তার জানে মানে বরপত্তিও যা দিলে ভালো হয় তো আল্লাহ আমি যা হোক আমি আয়োজন হব দেড় ঘন্টা বলবো বলে বলা হয়ে গেল এক ঘন্টা দু ঘন্টা দশ মিনিট আমি বলতে গিয়ে ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করবে আপনারও নিজের ভাই বন্ধু দরদি আপনারাও ক্ষমা করবেন এগুলি আমার বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালামের উত্তর দিবেন না আপনারা আসসালামু আলাইকুম